আপনাকে এখানে গাছের উপরে কিছু দেখতে পাচ্ছেন? আপনাদেরকে এটা এটাই দেখাতে আসছিলাম। দেখেন গাছের উপরে মাংকি মানে বানর কত সুন্দর করে বসে আছে। তাকে হয়তোবা তালা দিয়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, কেউ পাচ্ছে। এখানে শুধু একটা না, এখানে শুধু একটা, ওই যে দূরে আরেকটা বসে আছে, দেখাবো, এটাও দেখাবো। তো আমি আহ বাসা থেকে হাঁটতে হাঁটতে দিকে চলে আসছি। আসলে এটা হয়তো আল্লাহ রিজিকে দেখাইছে, মিলাইতে বানর দুইটাকে দেখাইতে আসছে। তো আমি হাঁটতে হাঁটতে, আমার বাসা কিন্তু অনেক দূরে, আমার বাসা কিন্তু অনেক দূরে, অনেক দূরে। আমি প্রায় দশ মিনিটের মতো হাইটে হাইটে এদিকে আসছি, একটু গ্রাম সাইড দেখতে আসছি। অনেকদিন হয়েছে এদিকে আসি না, প্রায় দীর্ঘ দুই বছর হয়েছে এদিকে আসি না। তো হাঁটতে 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 যখন এখানে আসলাম, আমার চোখে কিন্তু এটা পড়ে নাই, আমার চোখে পড়ছে ওইটা, ওইখানে যেটা আছে ওইটা। আমি কিন্তু এটা টোটালি দেখি নাই, আমি এটা এটা টোটালি দেখি নাই আমি, এটা যে এখানে গাছের উপর বসেছে টোটালি দেখি নাই, আমি কিন্তু দেখছি এটা। তো এ হাই করো, হাই হাই করো। তো দেখছেন এখানে একটা বানর। আমি আপনাদেরকে আরেকটা দেখাইতে যাচ্ছি, এখানে আপনাদেরকে আরেকটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা আছে। আমি কিন্তু এসে এটা দেখছি, ওইটা কিন্তু দেখি নাই। ওই যে পাশে যেটা গাছে বসে আছে ওইটা কিন্তু দেখি নাই, ঠিক আছে? আমি কিন্তু এসে এটা দেখছি, এই যে এটা দেখছি। আমি দেখি তো শখ যে এরকম একটা এলাকায় এরকম দুইটা বাঁদর একসাথে বাঁধা তার শিকল দিয়ে। আপনাদেরকে আমার কাছ থেকে দেখাই। মাগো, আমার থামা মারছে, আমার থামা মারে কে?
চেতসকে
আমারে থামা মারছে, দেখেন আমারে থামা মারছে,
আসি রে,
আমারে থামা মারছে। আমি যখন কাছে গেছি আমারে থামা মারছে। কলা খাবে মানে? কলা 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 খাবে? কলা খায় এরা, কলা খায়। আচ্ছা দেখি দুইটাকে এখন দুইটা কলা খাওয়াবো। আপনারা দেখতেছেন এখানে দুইটা। আমি সিরিয়াসলি আমি খুব শখ যে এখানে এরকম একটা এলাকায় যে এরকম দুইটা বাঁদর বাঁধা আছে বা আরো আছে, তাহলে আসছে কোথা থেকে?
অভাব নেই, দুইটা রাখলে অভাব। এই এরা ভালো, এরা বাইন্দার একটা খেলা দেয়, খেলা দেখায়।
আপনার সাথে বুঝি না গেল, আবার বলে
ওই এরা খেলা দেখায়।
খেলা দেখে না?
হ্যাঁ
ও আচ্ছা, মানে এগুলো কি পাহাড় থেকে ধরে নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে আসছে।
পাহাড় থেকে ধরে নিয়ে আসছে। ও
বাচ্চারা খেলা দেখায়।
তো আমি রিয়েলি আমার দুটো অলরেডি আমার ইয়া করছে, সে আচর মারছে। আরো আছে নাকি? আরো আছে নাকি? ওরে বাবা রে, ওরে বাবা, এখানে আরো একটা আছে।
বিকালে হইলে এই গাছ ভরা থাকে সব গাছ,
ও এখানে আছে।
এই গাছ সব কি করে বান্ধা রাখে গাছ।
ও
এই
মাই গড, ওইখানে আরো আছে, দেখেন এখানে এদিকে আরো আছে, আমি দেখাবো। তো আমি আজকে কলা খাওয়ার চেষ্টা করবো এগুলাকে। এগুলা নাকি কলা খায়, আজকে আমি কলা খাওয়ানোর চেষ্টা করবো। এটাকে খায়, এটাকে খাবে, এটাকে খাবে।
আরে বাবা খাইছে তো, খাইতেছে তো।
সিরিয়ালে সিরিয়ালে
অনেক রাগী মনে হয় যে আমাকে দেখেন অলরেডি আমাকে আছর মারছে। বানর আছর মারলে কিছু হয়? যে আমাকে দেখেন অলরেডি এখানে লাল করে ফেলছে আছর মেরে। তো যাই হোক, এটা আমি হয়তো বা ভুলবশত এর কাছে চলে গেছি, যার কারণে আমাকে আছর মারছে। দেখেন কত সুন্দর করে খাইতেছে এটা। এই কলা খাবি? আরে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, তুমি খাইতে হবে না, আমাকে দাও। এই তুমি খাইতে হবে না, আমাকে দাও, আমার খিদা লাগছে, আমাকে দাও, তুমি খাইতে হবে না, আমাকে দাও। আরো খাবে কলা, আরো খাবে? আচ্ছা ওদিকে আরো বাধা আছে, বানরের দিকে আরো বাধা আছে, আমি দেখাচ্ছি ওদিকে। আচ্ছা দিকে একটু পরে যাবো দরকার হলে, ওদিকে আরো বাধা আছে। ওই যে গাছে বাধা আছে, হয়তো দূরে আপনারা দেখতে পাচ্ছেন না, গাছের বাধা আছে ওইখানে। আমি আমি কিন্তু এসে ওইটা দেখি নাই, আমি কিন্তু এসে এসে আমার চোখে এটা পড়ছে। আমি তো শখ হয়ে গেছি যে গাছের মধ্যে বানর বাঁধা, মানে কি বলবো, এটা পাহাড়ি এলাকা হলে পাহাড়ের সাইড হলে একটা কথা ছিল, কিন্তু এদিকে বানর বাঁধা আমি সিরিয়াসলি আমি কল্পনা করি। কত সুন্দর করে কলার চোখ লাগাচ্ছে দেখেন। ওইখানে আরেকটা বাধা আছে দেখুন, এখানে এখানে আরেকটা বাধা আছে। আমার হাতে আমার হাতে আছর মারছে। এই যে এখানে আরেকটা বাধা আছে, কত সুন্দর করে বাধা আছে দেখুন। তো আমি এখন এটাকে এগুলোকে কলা খাওয়াবো, দেখি এরা কলা খায় কিনা। এটাকে আমি এখন কলা খাওয়াবো। আসসালামু আলাইকুম, আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল কলা কত করে? কলা দশ টাকা করে।
মাংস হয়।
আঙ্কেল আমার দুটো কলা দিবেন তো? দেওয়া যাবে না? দুটো দেওয়া যাবে না?
ভাই নিবেন না।
তো আমি এখন দুটা কলা নিয়ে ওদেরকে খাওয়াবো, দেখি খাওয়ানোর চেষ্টা করবো, দেখি ওরা খায় খাবে কিনা। তো দুটো কলা আমি নিয়ে নিছি, ঠিক আছে? এদেরকে এখন দুটা কলা খাওয়াবো।
এই এই শরীফ, শরীফ ওটা হাত দিছ ওর গায়ে।
এটা গায়ে আপনার থাকবো, ঠিক থাকবো করে।
তো দেখি এখন ওদেরকে দুইটা কলা খাওয়ানোর চেষ্টা করি। আসুক দেখি একটা, এই যে দুইটা কলা নিলাম, দুইটাকে দুইটা কলা খাওয়ানোর চেষ্টা করবো। বেশি নিয়ে কলা, যেহেতু ওরা কলা খাবে না, ছোট মারো কিনা জানি না। এই কলা খাইছে আমার হাত থেকে, আমার হাত থেকে নিয়ে কলা খাইছে, দেখছেন কত সুন্দর করে কলা খাইছে আমার হাত থেকে। ওয়াও, খাও মানে খাও। হ্যাঁ এটাকে দেওয়ার চেষ্টা করবো, আসেন। এটাকে এখন একটা কলা দেওয়ার চেষ্টা করবো। মনে নাও কলা নাও, আমার হাতে কলা নিছে, কলা খাই। দেখছেন কত সুন্দর করে আমার হাতে কলা নিছে।
মানে কি বলবো আসলে, বলো ভাষা বুঝতে বুঝতে পারতেছি না। ওরা কলা খাচ্ছে, ওরা কত সুন্দর করে আমার হাত থেকে নিয়ে, আর আমার হাতে লেডি ছোবা মারছে, এখন ছোবা মেরে আমার হাতে লাল করে ফেলছে। ঠিক আছে, এটা এটা খাচ্ছে কলা, কলা খাওয়াচ্ছি তারপরে আমাকে এবার ছোবল মারলা। তোমাদেরকে তো আদর করে কলা খাওয়াচ্ছি, তারপরে আমাকে এবার ছোবল মারলা। তাই এদিকে আমাকে দাও, আমাকে এটা দাও তো মনে, আমাকে এটা দাও, আমার খিদা লাগছে, দাও, আমার খিদা লাগছে।